নবাব বলতে আমরা কাকে বুঝি? নবাব সিরাজউদ্দৌলাকে। আর সেই নবাব সিরাজউদ্দৌলা মারা যাওয়ার 80 বছর পরে এই প্যালেসটা তৈরি করা হয়। নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে এই প্যালেসের কোনো সম্পর্ক নেই। এবার এটা যে নবাব সিরাজের সঙ্গে সম্পর্ক নেই আমি বুঝবো কী করে? আমি বললে তো মানুষ মেনে নেবে না। এক কথায় যেগুলো মুসলিম ভারতবর্ষে যে কোনো জিনিস তৈরি করেছে সেখানে কি রয়েছে? একটা গম্বুজ থাকছে, আছে একটা আর্চ রয়েছে। এই বিল্ডিংয়ের মধ্যে হয়তো গম্বুজ বা আর্চ দেখা যাচ্ছে কি? কিন্তু ওইটাতে রয়েছে, এটাতে রয়েছে, বা বাইরে যেটা রয়েছে সেটাতে রয়েছে। তাহলে এগুলো ইসলামিক শৈলীতে তৈরি করা, আর এটা হচ্ছে ইন্দো ইউরোপিয়ান শৈলীতে তৈরি করা। কারণ এটা ছিল ইংরেজদের প্রশাসনিক কার্যালয়। যেমন আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কে রয়েছে, তাহলে ওকে তো কেউ চালনা করছে, কে করছে?
হুম।
RSS করছে বলছে, তাই তো? বা আরও অন্য কোনো সংস্থা করছে, ওকে নিজে তো চলছে না। তাহলে উনি কি হলো? পুতুল হলো, তাই তো? তাহলে এইখানকার নবাবরা ছিল, নবাব যাকে বলছে, মুসলিম যারা ছিল তারা কিন্তু স্বাধীন ছিল না, ইংরেজদের অধীনে তারা কাজ করতো। শুধু বস্তু গতিতে ক্ষমতা সব ইংরেজদের হাতে ছিল। আর বাংলা, বিহার, উড়িষ্যার লাস্ট স্বাধীন নবাব হচ্ছে নবাব সিরাজ। হ্যাঁ, টিকিট আগে দিয়ে দেখেন।
শালাকে বললাম তোর একটু পে স্লিপটা দেখাও। ও তো আমি দেখি না, ও ব্যাংকে যায়, এটিএমে যায়, টাকা তুলে নি, বুঝতে পারলা? ও এক শয়তান, অনিমেষ ঠাকুর আর এক শয়তান, ও তাই বলছে।
এই যে এই দাদাটা আমাদের সব বলছে।
হ্যাঁ।
তাহলে এবার বোঝা গেল এটা সিরাজের নয়, তাই তো?
হুম
তাহলে এই যে বড় সাদা রঙের বাড়ি, এটাকে বলা হয় ইমাম বাড়ি। এই ইমাম বাড়ি বছরে 10টা দিনই খোলা হয়ে থাকে। সেটা হচ্ছে মহরম বলে একটা মাস রয়েছে, সেই মাসের প্রথম 10টা দিন। তোমরা মহরম সম্বন্ধে ভালো আমার থেকে বেশি জানো হয়তো, কারণ মহরম হচ্ছে একটা মাসের নাম, তাই তো?
হুম
কিন্তু সেই মাসের 10টা দিন কারবালায় যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলো মানুষের সামনে তুলে ধরার জন্য ইমামবাড়া তৈরি করা হয়েছে।
হুম।
কিন্তু আজকে সেই জায়গা থেকে আমরা বিচ্যুত হয়ে গেছি। মানে ইমামবাড়ায় কি বললাম, কারবালার ঘটনা তুলে ধরার জন্য তৈরি করা হয়েছে, কিন্তু কারবালার ঘটনা ব্যতীত আমরা আরও কিছু ওর মধ্যে জড়িয়ে ফেলেছি।
ঠিক
সেই জন্য সবার কাছে সেটা প্রিয় আর সবার কাছে অপ্রিয় হয়ে গেছে।
ঠিক ঠিক।
যারা শিয়া মুসলিম তাদের কাছে সেটা প্রিয় হয়ে গেছে, কারণ আমি যেটা অতিরিক্ত করব সেটাই তো খারাপ জিনিস বলা হচ্ছে, আর যেটুকু সঠিক সেটুকু করা উচিত।
হুম হুম
মানে উনি যেভাবে ইমাম হোসেন যেভাবে শহীদ হলেন কারবালায়, তাহলে ওনার উদ্দেশ্য কী ছিল? আমি নামাজ পড়বো, নামাজ পড়তে পড়তে শহীদ হলো।
হুম হুম
কিন্তু এরা কি করছে, সেই জিনিসটা করতে গিয়ে নামাজটাকে ভুলে যাচ্ছে।
হুম। ঠিক ঠিক।
মানে কারবালায় যখন বেরোচ্ছে এখান থেকে, যেখান থেকে জুলুস যখন বেরোলো, এখান থেকে কারবালায় গেল 1 ঘন্টার পথ বা 1.5 ঘন্টার পথ।
হুম।
এখান থেকে যদি 10টার সময় বেরোয় বা 11টার সময় বেরোয়, পৌঁছাতে পৌঁছে 2টো বা 3টে বেজে যাচ্ছে।
ঠিক।
এবার তার মধ্যে তো নামাজের একটা সময় রয়েছে, শরীর থেকে রক্ত বের করছে, রক্ত যখন বেরিয়ে গেল সেটা তো নাপাক হয়ে গেল, নাপাক অবস্থায় নামাজ হবে?
না, আর রক্ত বের করাটা তো একটা গুনাহ।
নামাজ থেকে তো এটা সরে গেল। তাহলে হ্যাঁ, আমি ওটা গুণাটা বাদ দিলাম। আমি না, রক্ত অবস্থায় তো নামাজ হয় না, তাহলে নামাজটাতে ছেড়ে দিলাম, মেন জায়গা থেকে সরে দিলাম। এই জন্য তো মুসলিমদের মধ্যে আজকে এত এত হানাহানি কাটাকাটি, কারণ নিজেদের মধ্যে নিজেদের যে ভিতটুকু সরিয়ে দিয়ে নিজের মতো করে অনেক কিছু তৈরি করে ফেলেছি আমরা, তাই তো? এক কথা এটা মসজিদ বলা যাবে না, শুধু ওইখানে কারবালার মাটি রাখা আছে, ইমাম হাসান আর হোসেন সাহেবের হাত আর পায়ের ছাপ রাখা আছে, আর হযরত আলীর নিজের হাতে লেখা কোরআন সেখানে রাখা আছে।
ওটা ভিতরে যেতে দিবে আমাদের?
হ্যাঁ, ওটা মহরম মাসে খোলা থাকে, তাছাড়া বন্ধ থাকে, যেতে দেবে না।
হ্যাঁ, তো চলুন এখান থেকে অন্য জায়গায় চলুন।
হ্যাঁ, আর এটা হচ্ছে নবাব সিরাজের তৈরি করা।
এটাকে অনেকে মানে, অনেকে মানে না।
এটা কি?
এটাকে বলছে মদিনা।
ও,
মদিনা কেন বলা হচ্ছে? বলছে যে সকল গরিব প্রজারা পয়সার অভাবে আরবে যেতে পারবে না, তার জন্য মক্কা মদিনা হচ্ছে পবিত্র মাটি আনা হয়েছিল। গরিব প্রজাদের কথা ভেবে নবাব সিরাজদৌল্লা এটা তৈরি করলেন। কিন্তু এখানে নামাজ হবে না, এখানে মক্কা মদিনার মাটিটা রাখা আছে, মানুষ সেটাকে দর্শন করতে পারবে, কিন্তু মুসলিমদের নামাজ পড়তে হবে। তার জন্য নবাব সিরাজদৌল্লা ওই মসজিদটা নির্মাণ করেছিলেন। এই দুটো নবাব সিরাজদৌল্লা তৈরি করা, সব থেকে পুরনো, 1756 সালে তৈরি করা।
এই মসজিদটা
হ্যাঁ, ওটাকে বলে হলুদ মসজিদ বা ইয়েলো মস্ক বলা হচ্ছে। আর এটাকে বলছে মদিনা।
এখনো আবাদ আছে মসজিদ?
হ্যাঁ, মসজিদ আবাদ আছে। কেউ যদি নামাজ পড়তে যায় তবে ওই গেটটা তার জন্য খুলবে, আর কেউ যদি নামাজ না পড়তে যায় তার জন্য গেট বন্ধ। মানে এমনি টুরিস্টদের জন্য নয়, যে নামাজে নামাজ পড়বে সে চলে আসবে।
নামাজের জন্য শুধু। হ্যাঁ।
হ্যাঁ, নামাজিদের জন্য, ঠিক আছে, মানে সাধারণ পাবলিকের জন্য নয়। বুঝতে পারছি জিনিসটা আমি? আর এই যে মাঠের মাঝে ছোট্ট একটা কামান বা তোপ দেখা আছে,
হুম হুম।
হুম।
এই কামান সামনে আছে নদী, যেটাকে বলা হয় গঙ্গা। তার তীরে পাওয়া যায় আজ থেকে 200 বছর আগে যখন পাওয়া গেল, একবার ফাটানো হয়, যার ফলে বিভৎস শব্দ হয়, শব্দের ফলে মা আর বোনদের পেটের বাচ্চা নষ্ট হয়ে যায়। বলে ওটার নাম হয় বাচ্চা বলি তোপ বা বাচ্চা বলি কামান। ওর আসল নামটা কেউ জানে না, দুর্ঘটনা বশত ওটার নাম দেওয়া হয় বাচ্চা বলি তোপ। আর একটু এদিকে করো, ওই যে উপরে একটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির লোগো দেখা আছে, আছে?
হ্যাঁ হ্যাঁ।
যদি নবাবে তৈরি করা হলো তাহলে ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানির লোগো থাকতো কি?
না না না।
তাহলে এটা ইংরেজদের প্রশাসনিক কার্যালয়। আর কার্যালয়ে আসতে গেলে সময় মতো আসতে হবে। কম বেশি আজকে প্রত্যেক কাছে ঘড়ি আছে, সে সময় সকলে ঘড়ি ব্যবহার করতে পারতো না বলে ওই পেছনে ঘড়ি ঘরটা তৈরি করা হয়েছিল।
হুম। হ্যাঁ। কোনটা কোনটা?
ওই যে ঘড়ি ঘর, সেই ঘড়ি দেখে সে সময় গরিব প্রজার কাজে আসতেন, ঠিক আছে?
হ্যাঁ।
আজকের দিনে ঘড়িটা চলছে, ঠিক আছে? এবার আমরা সিঁড়ি বেয়ে দোতলায় উঠবো, সেখান
ওই ওই ঘড়িটা কি দিয়ে লাইন দিয়ে চলছে নাকি?
না, ওটা জেনারেটর সিস্টেমে তৈরি করা, মানে দম যেমন দেওয়া হয় না, ওইরকম দম সিস্টেমে তৈরি করা হচ্ছে, ঠিক আছে? আর দেখো এ পাশে রাখা আছে একটা তোপ, ও পাশে রাখা আছে তোপ। এটা ছিল প্রশাসনিক কার্যালয়। যখন নবাবরা আসতো তখন এই তোপ দুটো ফাটানো হতো, তাই দুটোকে সালামি তোপ বা সালামি কামান বলা হচ্ছে। আমি দোতলা নিয়ে যাচ্ছি, সেখানে আসল নকল দরজা, নবাব সিরাজের বাড়ি কোথায় ছিল বেরোনোর পর দেখাবো, নিচে দিয়ে তোমাদেরকে প্রবেশ করে দেবো, ঠিক আছে? চলে আসো উপরে। সিঁড়িগুলো 36খানা রয়েছে,
36টা সিঁড়ি আছে।
36টা।
হুম। এখানে কি হাজারটা দুয়ার আছে নাকি?
হ্যাঁ, হাজারটা দোয়া আছে, বলবো, সব বলবো, আসো। ছাওয়ার মধ্যে, ছাওয়াতে যদিও নাই, সবই রোদ।
এখান থেকে তাজিয়া বেরিয়ে চলে যায় কারবালা। এখানে একটি কারবালা আছে 4 কিলোমিটার।
এটা বঙ্গের মধ্যে সব থেকে বৃহত্তম। কেন এটা ধরবে একজন, ধরো। আর নবাব সিরাজদৌল্লা যে প্যালেস ছিল, আমি আগে বলেছি এটা ইসলামিক শৈলী হবে।
হুম।
দেখো এটা হচ্ছে ইসলামিক শৈলী।
চেম্বার।
এইরকম ছিল নবাব সিরাজদৌল্লা প্যালেস। কোথায় ছিল? পেছনে নদী বয়ে যাচ্ছে, হ্যামিলন নদীতে তোপটা পাওয়া যায়।
হুম।
আর এই নদীর একেবারে পশ্চিম পারে ওই যে একটা তাল গাছের মাথা বা দুটো তাল গাছের মাথা দেখা যাচ্ছে, ওইখানে গেলে আজও নবাব সিরাজের প্যালেসের ধ্বংসাবশেষ ওখানে আজও রয়েছে।
হুম হুম।
এই প্যালেসের নাম ছিল মনসুরগঞ্জ প্যালেস।
হীরাঝিল বা লালকুঠি। আর এখান থেকে ইংরেজরা বেশি কিছু নেয়নি, 200খানা নৌকো লুট করেছিল, তার মধ্যে ছিল 3 কোটি পিস সোনার কয়েন। তারপরে হিরে জওহরা চুন্নিপানা যা ছিল লুট করে ওই বাড়িটাকে ধ্বংসের মধ্যে ফেলে দেয়। আর ওই বাড়িটা ধ্বংস হয়ে যাওয়ার 80 বছর পর তৈরি হচ্ছে এটা। নবাব সিরাজের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। সেখানে একসঙ্গে বহু লোক বসতো বলে সেটাকে বলা হতো হাজার দরবার। এখানে অসংখ্য গেট আছে বলে এটা হচ্ছে হাজার দুয়ার। আমরা দরবার আর দুয়ারকে একই মনে করি, তাই ভাবে সিরাজের, কিন্তু সিরাজের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। বুঝতে পারলাম জিনিসটা? আর এই যে গেট দেখা যাচ্ছে এটা কিন্তু খোলা যাবে, যাবে তো?
হুম
একটু এগিয়ে আসুন। এই গেটটা কিন্তু খোলা যাচ্ছে না, ফিক্সড।
হুম
এরকম যেটা ফিক্সড গেট রয়েছে 100টা, আর যেটা খোলা যাবে ওপাশেটা 900টা। তাহলে 900 আর 100 কত হলো?
1000।
এই কারণে নাম হলো হাজার দুয়ার।
দুয়ারি।
আর এই বাড়িটা তৈরি করতে সে সময় খরচা করা হয়েছিল 16.5 লক্ষ সিক্কা। 8 বছরে তৈরি করা হয়। সেই সময় নবাব ছিল নবাব নাজিম হুমায়ুন জা, ইনি মীরজাফর বংশধর, 5তম বংশধর। উনি কোথায় বসতেন দেখাচ্ছে, এদিকে আসুন। এর ভেতরে গিয়ে দেখবেন, সময় আপনার ব্যক্তিগত ব্যাপার, বিকেল 5টা পর্যন্ত থাকতে দেবে। ভেতরে দেখা হয়ে গেলে ওটা বাহির পথে বেরিয়ে আসতে হবে, ঠিক আছে?
হুম।
তাহলে ভেতরে একটা বিশাল বড় ঝাড়বাতি, তার নিচে সাদা রঙের সিংহাসন দেখা আছে। দেখুন ওই যে সাদা রঙের সিংহাসনটা দেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই সিংহাসনে যখন নবাব বসলো, ক্ষমতা তো নেই, পরাধীন নবাব আগে বলেছি। সামনে ইমামবাড়া সাক্ষী, ইমামবাড়া রয়েছে। যদি ইমামবাড়াকে সাক্ষী রেখে যতই আমি সেই মানে এটাকে মানি বা না মানি, তাই এটাকে কিন্তু ওটাকে শ্রদ্ধা করবো তো আমি।
অবশ্যই সেটা করতে লাগবে,
তাহলে শ্রদ্ধা যখন করছি, তাহলে ওনাকে যদি সাক্ষী রেখে কোনো কথা বলা হয়, লোকে সেটা মানবে কি মানবে না?
অবশ্যই মানবে।
মানে ধর্মকে সাক্ষী রেখে ওরা কি করছে, মিথ্যা কথা বলছে, আর লোকে ধর্মের কাছে অন্ধ, সেটাকে মেনে নিচ্ছে।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
তার জন্য এই ঘরে মেন দরজা আর ওই ঘরে মেন দরজা একই রেখায় তৈরি করা হয়েছে, বোঝা যাচ্ছে? কারণ এরা সব পরাধীন নবাব ছিল। আর এই যে লোগোটা দেখা যাচ্ছে, এটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির লোগো। আমি আবারও বলছি, ভেতরে আপনারা কতক্ষণ দেখবেন কতক্ষণ থাকবেন সময় নিজের ব্যক্তিগত ব্যাপার। বিকেল 5টার মধ্যে থাকতে দেবে, দেখা হয়ে গেলে ওটা হচ্ছে বাহির পথ, ওই পথ দিয়ে বেরিয়ে আসতে হবে। না, আমি নিচে নিয়ে যাবো, নিচেটা বড় বড়, ঠিক আছে? নিচে না না, আমি তোমরা ভিতরে গিয়ে নিজের মতো দেখবে।
আপনি এখানে থাকবেন?
বেরিয়ে এসে তখন যদি কোনো প্রশ্ন থাকে তখন বলে দেবো।
এই বেশি দেরি নিছে।
বন্ধ কেন করলো? কেন?
তাহলে ভেতরে নিচে যখন ঢুকবে টিকিটগুলো অর্ধেকটা লাগবে, তখন ফোনটা সুইচ অফ করে দিতে হবে। হ্যাঁ, কেন ভেতরে গিয়ে ফোন ব্যবহার করা যাবে না বললাম যে।
কেন?
একটা জিনিস যে ওখানে আস্তে আস্তে আমি শুনলাম আর কি, যে সিরাজউদ্দৌলা যে ওকে মারাই হলো, মানে যেভাবে কেটে কেটে মানে ওখানে করলো, তো ওকে মারলোটা কে?
হ্যাঁ হ্যাঁ, ভেতরে ঢোকার সময় ফোনটা সুইচ অফ করতে হবে, ঠিক আছে?
হুম।
প্রথমে দেখবে দুপাশে দুখানা গাড়ি রাখা আছে, যে গাড়িগুলো ব্যবহার করতো নবাব আর বেগমরা। তারপরে অস্ত্রাগারে বহু অস্ত্র রাখা আছে। অস্ত্র দেখার হয়ে গেলে দোতলায় উঠতে হবে। দোতলায় উঠে যা ঘর আছে সবটা দেখবো, দেখার পরে বেরিয়ে আসবো। তবে কতক্ষণ ভেতরে থাকবেন সেটা আপনাদের ব্যাপার, বিকেল 5টার মধ্যে ভেতরে থাকতে দেবে, ঠিক আছে?